বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর 19 এবং আজকের ক্লাসের বিষয় বিশেষণ। আরবি ভাষায় যখন একটা ইসম বা বাক্য অন্য কোনো ইসমের দোষগুণ বর্ণনা করে তখন তাকে নাত বলা হয় এবং যার দোষগুণ বর্ণনা করা হয় তাকে বলা হয় মানউত। নাত এবং মানউতের মধ্যে চারটা বিষয়ের মিল থাকতে হবে। এক নম্বর হলো নির্দিষ্টতা, দুই নম্বর লিঙ্গ, তিন নম্বর বচন এবং চার নম্বর বিভক্তি। তাহলে আসুন বন্ধুরা, আমরা উদাহরণের মাধ্যমে জিনিসগুলো বিস্তারিত দেখি। প্রথম যে বিষয়টা মিল থাকতে হবে সেটা হলো নির্দিষ্টতা, এবং আমরা এখানে খেয়াল করি একটি উদাহরণ, এটি একটি নতুন কলম। এখানে নতুন শব্দটি কলমের বিশেষণ এবং দ্বিতীয় বাক্যে নতুন কলমটি ভাঙা, এখানেও নতুন শব্দটি এই কলমটি এর বিশেষণ, যাকে আরবিতে আমরা বলি নাত। যেমন এটি একটি নতুন কলম, তাহলে এটি এর আরবি হলো হাদা এবং কলামন হচ্ছে একটি কলম, এবং নতুন এর আরবি হলো জাদিদুন। এখানে বন্ধুরা জাদিদুন শব্দটি হচ্ছে নাত এবং কলামুন শব্দটি হচ্ছে মানউত। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যেহেতু কলামুন শব্দটি অনির্দিষ্ট, তাই এর নাত জাদিদিনও অনির্দিষ্ট হয়েছে। দ্বিতীয় বাক্যতে আমরা খেয়াল করি নতুন কলমটি ভাঙা, নতুন কলমটি এর আরবি হলো আল কলামুল জাদিদু এবং ভাঙা এর আরবি হলো মাকসুরুন। এবং এখানে আল জাদিদু শব্দটি আল কলামু শব্দের নাত। এবং আমরা খেয়াল করি বন্ধুরা, যেহেতু এখানে আল কলামু শব্দটি নির্দিষ্ট, সেহেতু তার নাত হিসেবে আল জাদিদু এসছে এবং আল জাদিদু এখানে নির্দিষ্ট। নাত এবং মানউতের মধ্যে দ্বিতীয় যে বিষয়টি মনে রাখতে হবে সেটা হলো লিঙ্গ। যেমন এটি একটি সুন্দর পাখা, এর আরবি হবে হাযিহি মিরওয়াহাতুন জামিলাতুন।
এখানে জামিলাতুন শব্দটি মিরওয়াহাতুন এর নাত, যেহেতু মিরওয়াহাতুন একটি স্ত্রীবাচক শব্দ, এজন্য এর নাত জামিলাতুন এখানে স্ত্রীবাচক হয়েছে। এবং দ্বিতীয় বাক্যটিতে আমরা দেখি এটা একটি সুন্দর চেয়ার, এর আরবি হলো হাদা কুরসিয়ুন জামিলুন। বাক্যটিতে জামিলুন শব্দটি কুরসিয়ুন শব্দের নাত এবং যেহেতু কুরসিয়ুন শব্দটি এখানে পুরুষবাচক, সেক্ষেত্রে তার নাত জামিলুনও পুরুষবাচক হয়েছে। নাত এবং মানউতের মধ্যে তৃতীয় যে বিষয়টি মনে থাকতে হবে সেটা হচ্ছে বচন। যেমন আমরা এখানে কিছু বাক্য দেখি, নতুন ছাত্রটি ভারত থেকে, এর আরবি হবে আত-তালিবু অর্থাৎ ছাত্রটি, এবং তার নাত হিসেবে আসবে আল জাদিদু অর্থাৎ নতুন ছাত্রটি, এবং ভারত থেকে এর আরবি হলো মিনাল হিন্দি। বন্ধুরা, এখানে আত-তালিবু শব্দটি এক বচন, যে কারণে তার নাত আল জাদিদু সেটাও এক বচন হয়েছে। দ্বিতীয় যে বাক্যটি আমরা দেখছি যে নতুন ছাত্ররা ভারত থেকে, আরবি হবে আত-তালিবানি আল জাদিদানি মিনাল হিন্দি। বন্ধুরা, এখানে আত-তালিবানি যেহেতু দ্বিবচন, সেক্ষেত্রে তার নাত আল জাদিদানিও দ্বিবচন হয়েছে। এবং তৃতীয় যে বাক্যটা রয়েছে নতুন ছাত্রগণ ভারত থেকে, এখানে নতুন ছাত্রদের আরবি হলো আত-তুল্লাবু আল জুদুদু, এবং ভারত থেকে এর আরবি হলো মিনাল হিন্দি। বন্ধুরা, এখানে যেহেতু আত-তুল্লাবু শব্দটি বহুবচন, সেজন্য তার নাত হিসাবে আল জুদুদু শব্দটি এসছে এবং এটাও বহুবচন। নাত এবং মানউতের মধ্যে চতুর্থ যে বিষয়টি মিল থাকতে হবে সেটা হচ্ছে বিভক্তি বা আল ইরাব, অর্থাৎ মারফু, মানসুব এবং মাজরুর। যেমন আমরা প্রথম বাক্যটি দেখি, এটা একটি ছোট ব্যাগ, এটা এর আরবি হলো এখানে হাদিহি, যেহেতু এটা স্ত্রীবাচক।
এবং একটি ছোট ব্যাগ এর আরবি হলো হাকিবাতুন সগীরাতুন। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে হাকিবাতুন শব্দটি মারফু, যে কারণে তার নাত সগীরাতুন এখানে মারফু। দ্বিতীয় বাক্যটি, আমি একটি ছোট ব্যাগ কিনেছিলাম। আমি কিনেছিলাম এর আরবি হলো ইশতারাইতু, এবং ছোট ব্যাগ এটা এখানে কর্ম, সুতরাং সেটা মানসুব হবে, তাহলে এটা হবে হাকিবাতান এবং এর নাত হিসাবে আসবে মানসুব সাগীরাতান। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে যেহেতু হাকিবাতান মাফউলুন বিহি কর্ম মানসুব, সেক্ষেত্রে তার নাত সাগীরাতানও মানসুব হয়েছে। তৃতীয় বাক্যটি হলো কলমটি একটি ছোট ব্যাগের মধ্যে, তাহলে এর আরবি হবে আল কলামু ফি হাকিবাতিন সাগীরাতিন। এখানে যেহেতু হাকিবাতিন শব্দটি মাজরুর এর আগে ফি হারফ জার আসাতে, সেক্ষেত্রে তার নাত সাগীরাতুন মাজরুর হয়েছে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা নাত এবং মানউতের আরো কিছু উদাহরণ দেখি। যেমন প্রথম উদাহরণে আমরা দেখি লম্বা লোকগুলো, এর আরবি হবে আর রিজালু আল আতওয়ালু। এখানে আর রিজালু শব্দটি নির্দিষ্ট এবং আতওয়ালু শব্দ নির্দিষ্ট। আর রিজালু পুরুষবাচক এবং আতওয়ালু এটাও পুরুষবাচক, এবং আর রিজালু শব্দটি এখানে মারফু, আতওয়ালু মারফু। এই চারটে বিষয় নাত এবং মানউতের মধ্যে মিল রয়েছে। দ্বিতীয় উদাহরণটি হলো ভাঙা টেবিলগুলো, এর আরবি কি হবে আল মাকাতিবু আল মাকসুরাতু। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে যদিও আল মাকাতিবু বহুবচন, কিন্তু তার নাত হিসেবে আল মাকসুরাতু এটা এক বচন স্ত্রীবাচক এসছে। যেহেতু আমরা গত ক্লাসে দেখেছিলাম যে যখন বুদ্ধিহীন বহুবচন শব্দ আসে তখন তাকে অ্যাড্রেস করতে বা নির্দেশ করতে এক বচন স্ত্রীবাচক ব্যবহৃত হয়। এখানে নাত হিসেবেও তাই আল মাকাতিবু, যদিও এটা পুরুষবাচক বহুবচন, কিন্তু এটা বুদ্ধিহীন হওয়ার কারণে তার নাত হিসেবে এখানে এক বচন স্ত্রীবাচক এসছে। এবং একইভাবে বড় বাড়িগুলো এর আরবি হবে আল বুয়ুতু আল কাবীর। যেহেতু আল বুয়ুতু এই শব্দটি বুদ্ধিহীন বহুবচন, সেক্ষেত্রে তার নাত হিসাবে এখানে এক বচন স্ত্রীবাচক শব্দ এসেছে। চতুর্থ যে শব্দগুচ্ছ রয়েছে নতুন ছাত্রগুলো, এর আরবি হবে আত-তুল্লাবু আল জুদুদু। এবং নতুন ছাত্রীগুলো এখানে কি হবে বন্ধুরা? এখানে হবে আত-তালিবাতু আল জুদুদু। আমরা এখানে খেয়াল করি যে যখন আমরা ছাত্রগুলোকে বিশেষায়িত করেছি তখনও তার বহুবচন হিসেবে আমরা আল জুদুদু শব্দটি এনেছি, নতুন এই শব্দের বহুবচন। এবং আমরা যখন ছাত্রীগণ নিয়ে আসলাম আত-তালিবাতু, তখনও আমরা আল জুদুদু শব্দটি ব্যবহার করেছি। এখানে আমরা দেখছি যে আল জাদিদু এর ভঙ্গুর বহুবচন আল জুদুদু স্ত্রী এবং পুরুষ উভয় ক্ষেত্রে একই। এবং শেষ যে শব্দগুচ্ছ রয়েছে সুন্দর বাগানগুলো, কি হবে এখানে? বাগানগুলো এর আরবি হলো আল জান্নাতু। এবং যেহেতু আল জান্নাতু বুদ্ধিহীন বহুবচন, সেক্ষেত্রে তার নাত হবে এক বচন স্ত্রীবাচক, অর্থাৎ আল জামিলাত।
তাহলে আসুন বন্ধুরা, এ পর্যায়ে আমরা নাত এবং মানউতের কিছু কোরআনী উদাহরণ দেখি। যেমন প্রথম বাক্যটিতে আমরা দেখছি ওয়ালাহুম আযাবুন আযীমুন, এবং তাদের জন্য রয়েছে বিরাট শাস্তি। এখানে আমরা দেখছি যে আযীমুন শব্দটি আযাবুন শব্দের নাত হিসেবে এসেছে এবং আযাবুন এখানে এক বচন এবং অনির্দিষ্ট, আযীমুন শব্দটিও এখানে এক বচন অনির্দিষ্ট এবং উভয় মারফু। দুই নম্বর বাক্যটিতে আমরা দেখছি যে ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই সে তোমাদের জন্য একজন প্রকাশ্য শত্রু। এখানে মুবিন শব্দটি আদুন শব্দের নাত এবং আমরা দেখছি যে উভয়ই অনির্দিষ্ট, উভয়ই এক বচন এবং মারফু। এবং তৃতীয় বাক্যটি আমরা দেখি যে সালামুন কাওলাম মির রব্বির রহিম, রবের পক্ষ থেকে সেখানে একটি কথা হচ্ছে শান্তি। এখানে রহিম শব্দটি হলো রব্বি শব্দের নাত এবং আমরা খেয়াল করি যেহেতু রব্বি শব্দটি এখানে মাজরুর, সেক্ষেত্রে তার নাত মাজরুর হয়েছে। চতুর্থ বাক্যটি হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা। এখানে আমরা দেখছি যে মুস্তাকিমা শব্দটি সিরাত এর নাত এবং যেহেতু সিরাত শব্দটি এখানে মানসুব, তার নাতও মানসুব হয়েছে এবং আমরা খেয়াল করি যে উভয় শব্দ নাত এবং মানুত এখানে নির্দিষ্ট এবং পুরুষবাচক। পঞ্চম বাক্যটি হচ্ছে বাল হুয়া কুরআনুম মাজিদুন। এখানে কুরআনুন শব্দের বিশেষণ হচ্ছে মাজিদ এবং উভয় মারফু, অনির্দিষ্ট এবং পুরুষবাচক। 6 নম্বর বাক্যটিতে আমরা দেখছি ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। এখানে রাদিয়াতিন শব্দটি ঈশাতিন শব্দের নাত এবং আমরা দেখছি যে রাদিয়াতিন শব্দটি মাজরুর, যেহেতু তার মানউত মাজরুর এবং উভয়ই এখানে আমরা দেখছি যে এক বচন স্ত্রীবাচক শব্দ। এবং 7 নম্বর বাক্যটিতে আমরা দেখি ওয়ারসালা আলাইহিম তৈরন আবাবিল, এবং তিনি তাদের উপর প্রেরণ করলেন ঝাঁকে ঝাঁকে পাখি। এখানে আবাবিল শব্দটি তৈরন শব্দের নাত এবং তৈরন শব্দটি তোয়াইরুন এর বহুবচন। এবং 8 নম্বর বাক্যটিতে রয়েছে ফি আমাদিম মুমাদ্দাদা, অর্থাৎ দীর্ঘ খুঁটিসমূহের মধ্যে। এখানে মুমাদ্দাদাতিন শব্দটি আমাদিন শব্দের নাত এবং ইমাদুন শব্দের বহুবচন হচ্ছে আমাদিন এবং এটা মাজরুর। যেহেতু এটা বুদ্ধিহীন বহুবচন, সেক্ষেত্রে তার নাত এক বচন স্ত্রীবাচক এবং আমরা খেয়াল করি যে এটাও মাজরুর। আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।